তারা বাংলাদেশে বাংলাদেশ থেকে আসে বাংলাদেশে তারা দিয়ে গেছে বিয়ে করে তারা ইন্ডিয়াতে আসে তারা সাউথ ইন্ডিয়ান নগরে থাকে সাউথ ইন্ডিয়ান নগরে থাকাকালীন তাদের কন্টিনিউ প্রচার মহিলা কি বাংলাদেশী তাহলে মহিলা বাংলাদেশে এটা তো ইনভেস্টিগেশন প্রাথমিক তদন্তে কোনো ডকুমেন্টস পাওয়া যাচ্ছে কিছু এখন না না অন্য নামে আরেকটা অভিযোগ আছে উনি নাকি ফেক আধার কার্ড কোনো কিছু বানায় ইনভেষ্টিগেশ কি ধৰা এটি ফাইভ অট্টি ফাইভ ৱান জিৰ' নাইন ওৱান ৱান চেভেন ফুৰি ফিফটি ওৱান